আল্লাহ তাআলাকে খুশি করার জন্য একটি পশু কিনে কোরবানি করব। তো এটাই হলো উৎসর্গ, এটাই হলো বিসর্জন, এটাই হলো কোরবানি, এটাই হলো উদহিয়া। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এই পশুর কোনো কিছুই নেবেন না। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তোমাদের কোরবানির পশুর গোশত গিয়ে পৌঁছে না, কোরবানির পশুর রক্ত আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে না, পৌঁছে কি তোমাদের অন্তরের তাকওয়া। তো আমাদের অন্তরের তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে। তো আমরা আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করছি কিনা সেটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার উম্মত, তোমাদের বাহ্যিক আকার আকৃতি এবং বাহ্যিক কাজ আল্লাহ তাআলা দেখেন না, বরং আল্লাহ তাআলা তোমাদের অন্তর দেখেন, কোন অন্তরে কোন নিয়তে তুমি কাজটি সম্পাদন করতে যাচ্ছ। তো আমরা আমাদের যাদের সামর্থ্য আছে আমরা কোরবানি করব। এই কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে। আল্লাহ তাআলাকে আমরা এই কোরবানি দিয়ে খুশি করব। আমি যদি বড় গরু কোরবানি দিয়ে থাকি, বড় পশু কোরবানি দিয়ে থাকি, তাহলে মানুষ তো এমনিতেই বলবে অমুক বড় গরু কোরবানি দিয়েছে, বড় পশু কোরবানি দিয়েছে। এটা আবার নিয়ত করার প্রয়োজন হয় নাকি? নিয়ত তো থাকবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করা। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করেন। আমিন।